জোর করে স্মার্ট মিটার বসানো বন্ধ করে দিল অসম সরকার। এর বদলে আবার পুরনো পোস্টপেইড ডিজিটাল মিটার বসানোর নির্দেশিকা জারি করল Assam Power Distribution Company Limited, সংক্ষেপে এপিডিসিএল এর জেনারেল ম্যানেজার। গত 15 জুলাই বিদ্যুৎ বিভাগের সকল চিফ এক্সিকিউটিভ অফিসারকে দেওয়া এক নির্দেশিকায় জানিয়েছেন, স্মার্ট মিটার নিয়ে গত 17 জুন এক জরুরি বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, এখন থেকে জীবনধারা প্রকল্পের অধীন বিদ্যুতের নতুন গ্রাহকদের ও গ্রামের ঘরোয়া বিদ্যুৎ সংযোগে যাদের 2 কিলোওয়াট পর্যন্ত লোড রয়েছে, তারা চাইলে তাদের বাড়িতে স্মার্ট মিটারের বদলে পুরনো পোস্টপেইড ডিজিটাল মিটার বসাতে পারবেন। এপিডিসিএল এর এই নির্দেশিকার পর সাধারণ গ্রাহকদের মধ্যে স্বস্তি ফিরেছে। এখন কেউ চাইলে স্মার্ট মিটারের বদলে পুরনো পোস্টপেইড ডিজিটাল মিটার বসাতে পারেন। প্রাথমিক বিদ্যালয়ের ছাদ ধসে পড়ায় কমপক্ষে মৃত্যু হল চারজন শিশুর। ধ্বংসস্তূপের নিচে 60 জনেরও বেশি শিশু আটকে থাকার আশঙ্কা। ঘটনায় আহত হয়েছে বহু শিশু। গতকাল সকালে দুর্ঘটনাটি ঘটে রাজস্থানের ঝালাওয়ারে পিলপদি প্রাথমিক বিদ্যালয়ে। প্রত্যক্ষদর্শীদের মতে, সকালের পাঠ চলাকালীন হঠাৎ করে স্কুল ভবনের ছাদ ভেঙে পড়ে। মুহূর্তেই বিদ্যালয়ের একাংশ ধ্বংসস্তূপে পরিণত হয়। আহত শিশুদের দ্রুত স্থানীয় মনোহর থানার কমিউনিটি হেলথ সেন্টারে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। উদ্ধার কাজে অংশ নিয়েছে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী অর্থাৎ এনডিআরএফ, স্থানীয় পুলিশ এবং প্রশাসন। এলাকাবাসীও স্বতঃস্ফূর্তভাবে উদ্ধার তৎপরতায় সহযোগিতা করছেন। আচমকা বজ্রাঘাতে পশ্চিমবঙ্গে মৃত্যু হল 16 জনের। এর মধ্যে আটজন বাঁকুড়ার বাসিন্দা। বাঁকুড়া ছাড়াও বর্ধমানে মৃত্যু হয়েছে ছয় জনের। দক্ষিণ দিনাজপুর জেলায় এক, পুরুলিয়ায় একজন এবং পশ্চিম মেদিনীপুরে একজন প্রাণ হারিয়েছেন। বেশিরভাগের মৃত্যুই মাঠে কাজ করতে গিয়ে হয়েছে বলে জানা যায়। বৃহস্পতিবার দুপুর থেকেই হঠাৎ করেই বদলে যায় আবহাওয়ার চিত্র। সকাল থেকে রোদ থাকলেও দুপুরের পর কালো করে মেঘ আসে বাঁকুড়া জেলায়। প্রবল বৃষ্টির পাশাপাশি বজ্রপাত এবার বাঁকুড়াবাসীর কাছে হয়ে উঠল অভিশাপ। প্রবল বৃষ্টি আর সঙ্গে বজ্রপাতে জেলার একাধিক ব্লকে শুরু হয় এক প্রকার প্রাকৃতিক তাণ্ডব। ফলে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে বজ্রাঘাতে প্রাণ হারালেন অন্তত আটজন, আহত হয়েছেন আরও অনেকেই।
ভূমিপুত্রদের আগ্নেয়াস্ত্রের লাইসেন্স ইস্যু নিয়ে আবার মুখ খুললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, রাজ্যে হঠাৎ করে পরিস্থিতি ভয়ঙ্কর রূপ নিলে বৈধ অস্ত্র থাকলে অসমিয়ারা জীবিত থাকতে পারবেন। শুধু আন্দোলন করে অসমিয়া জাতি টিকতে পারবে না, প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা করতে হবে। এবার কিছু ব্যবহারিক পদক্ষেপ নেওয়া হয়েছে। আগামী বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার পর আরও কিছু পদক্ষেপ নেওয়া হবে। এ নিয়ে প্রতিক্রিয়া প্রকাশ করে ইউডিএফ বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া বলেন, মুখ্যমন্ত্রী বিভাজনের রাজনীতি করছেন। মুখ্যমন্ত্রী এটা ভুলে গেলে চলবে না যে হিমাচল প্রদেশে 3% সংখ্যালঘু জনসংখ্যা থাকলেও অসমে 1 কোটি 40 লক্ষ, অর্থাৎ 40% সংখ্যালঘু ব্যক্তি রয়েছেন। ফলে তিনি যেন রাজ্যের সংখ্যালঘুদের ধৈর্যের পরীক্ষা না নেন। বর্তমানে রাজ্যের বিভিন্ন এলাকায় সরকারের উচ্ছেদ অভিযান প্রক্রিয়া অব্যাহত রয়েছে। এই পরিস্থিতিতে উচ্ছেদিত পরিবারের মেধাবী ছাত্রছাত্রীর পড়াশোনার দায়িত্ব নিয়েছেন ইউএসটিএমের আচার্য মহবুবুল হক। এ নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, ছেলেমেয়েদের পড়ানোর ক্ষেত্রে তার আপত্তি নেই, তবে সরকারকে যেন চ্যালেঞ্জ না করেন মহবুবুল, নইলে গত 3 মাস আগের কথা আবার মনে করতে হবে তাকে। সামাজিক মাধ্যমে ইউএসটিএমের আচার্য মহবুবুল হক বলেছেন, মিশন শিক্ষাগত সংস্থাপন অতি শীঘ্রই শুরু করা হবে। এই মিশনের মাধ্যমে মূলত উচ্ছেদিত অসহায় বাড়িঘরহীন পরিবারের মেধাবী ছাত্রছাত্রীর লেখাপড়ার দায়িত্ব ইউএসটিএম নেবে। মুখ্যমন্ত্রী এ নিয়ে বলেন, ছেলেমেয়ের পড়াশোনার দায়িত্ব কেউ নিলে তিনি কেন আপত্তি করবেন? ভালো করে ছেলেমেয়েকে পড়ানো উচিত, কিন্তু সরকারকে চ্যালেঞ্জ জানাতে এটা করা ঠিক হবে না। ছেলেমেয়েকে লেখাপড়া করানো ভালো কথা। বিএসএফ জওয়ান চোর। একটি সোনার দোকান থেকে ব্রেসলেট চুরির অভিযোগে গ্রেফতার বিএসএফ জওয়ান। ঘটনাটি ঘটেছে দিল্লির শাহদারা জেলায়। জুয়ার নেশায় প্রচুর টাকা খোয়া যাওয়ায় টাকার তাগিদে এই কাজ করেছেন বিএসএফ জওয়ান, এমনটাই জানিয়েছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত বিএসএফ জওয়ানের নাম গৌরব যাদব। তিনি মধ্যপ্রদেশের শিবপুরীর বাসিন্দা। 22 বছরে ওই জওয়ান 2023 সালে বিএসএফে যোগ দেন। চলতি বছরের মে মাসে তার প্রশিক্ষণ শেষ হয়। পোস্টিং হয় পাঞ্জাবের ফাজিলাকায়। সেখানেই কর্মরত ছিলেন, কিন্তু অনলাইন গেমিংয়ে আসক্ত হয়ে পড়েন তিনি। অনেক টাকা ক্ষতি হয় গৌরবের। তারপরই ছুটি পেয়ে এই কাণ্ড ঘটিয়েছেন ওই জওয়ান। দিল্লিতে জুন মাসের 10 তারিখে একটি অভিযোগ দায়ের করা হয়। এক স্বর্ণ ব্যবসায়ী অভিযোগ করেন তার দোকানে ডাকাতি হয়েছে। এক ব্যক্তি বন্দুক দেখিয়ে চারটি সোনার ব্রেসলেট ছিনিয়ে নিয়ে পালিয়েছে।
সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করে পুলিশ। তাতেই দেখা যায় অভিযুক্ত হেঁটে দোকান এলাকা থেকে বেরিয়ে যাচ্ছেন। তদন্তে নেমে মধ্যপ্রদেশের শিবপুরী এলাকায় অভিযান চালায় দিল্লি পুলিশ। ওই এলাকা থেকেই অভিযুক্ত জওয়ান গৌরবকে গ্রেফতার করে পুলিশ। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের ভিআইপি কেবিনে ভর্তি রয়েছেন কাছাড়ের সুপরিচিত ব্যক্তিত্ব কবীন্দ্র পুরকায়স্থ। তিনি ভর্তি থাকাকালীন ভিআইপি কেবিনে টানা 24 ঘন্টারও বেশি জল সরবরাহ বন্ধ ছিল বলে অভিযোগ উঠেছে। এই খবর সামাজিক মাধ্যমে প্রকাশ পেতেই চাঞ্চল্য ছড়ায়। একাধিক পোস্ট এবং প্রক্রিয়ায় হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা নিয়ে প্রশ্ন উঠেছে। উল্লেখ্য, গত কয়েকদিন ধরেই চিকিৎসাধীন কবীন্দ্রবাবুর কেবিনে জল না থাকায় অনেকে সামাজিক মাধ্যমে ক্ষোভ উগরে দেন। সাধারণ মানুষের একাংশ প্রশ্ন তুলেন, যদি একজন সম্মানীয় প্রবীণ নাগরিক, সমাজকর্মী, রাজনীতিবিদের ক্ষেত্রে এমন হয়, তাহলে সাধারণ রোগীদের কী অবস্থা? এই প্রসঙ্গে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্তর সঙ্গে দৈনিক একটি প্রতিবেদনে ফোনে যোগাযোগ করলে তিনি এই অভিযোগ সরাসরি অস্বীকার করেন। অধ্যক্ষ বলেন, এগুলি মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত প্রচার। হাসপাতালের বর্তমান পরিস্থিতি একদম স্বাভাবিক। যারা এই রকম অভিযোগ ছড়াচ্ছেন, তারা আসলে হাসপাতালের দুর্নাম করতে চায়। তিনি আরও জানান, সংবাদ মাধ্যম অথবা সাধারণ মানুষ চাইলে হাসপাতালে এসে সরজমিনে পরিস্থিতি দেখে যেতে পারেন। তার মতে, সামাজিক মাধ্যমে কিছু নেগেটিভ ফোর্স এসব রটিয়ে জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 26 জুলাই শনিবার বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।